হ্যালো ইউটিউব বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আর এই তো দেখো, আজকে রান্না করব গরুর মাংস আলু দিয়ে, সাথে রসুন দিয়ে, আস্ত রসুন দিয়ে। তো আজকে কিভাবে দুপুরের জন্য আস্ত রসুন আর আলু দিয়ে গরুর মাংস রান্না করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এই তো যাচ্ছি চুলা পাড়ে, আর আমি তো খোলামেলা আকাশের নিচে রান্না করি, তোমরা জানো। তো এখন চলে যাচ্ছি রান্না করার জন্য। সব কিছু নিয়ে আসছি। তো আজকে আমি কিভাবে আলু আর আস্ত রসুন দিয়ে গরুর মাংসটা রান্না করব দেখতে থাকেন, একেবারে নতুনত্ব না রান্না। তো এই যে এখানে আলু, রসুন, এখানে এই যে পেঁয়াজ, গরম মশলা, এই যে মাংস, এখানে হাফ কিলো মাংস আছে। তো এই যে এখানে সব কিছু রেডি আর কি। এখন হচ্ছে কড়াই দিয়ে দেবো চুলায়। তো আমি হচ্ছে এখানে এই যে তেলটা গরম দিয়েছি, তো এর মধ্যে এখন এই যে মাংসগুলোতে দিয়ে দেবো আদা রসুন বাটা, এরপরে দিয়ে দেবো পেঁয়াজ, এরপরে দিয়ে দেবো গরম মশলা, দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম হলুদের গুঁড়া, এরপরে দিয়ে দেবো মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা স্বাদ মতো দেবো বা ঝাল পরিমাণ মতো দেবো, বাচ্চারা যেহেতু খাবে। এই তো তেলটা আগে আমি ভেজে নিলাম, তো এখন তেলটা দিয়ে দেবো। দিয়ে আমি খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নেব, নিয়ে এটা দশ মিনিটের জন্য রেখে দেব। আমি এই যে এটা রেখে দিলাম দশ মিনিটের জন্য। এখন হচ্ছে আলুগুলো ভেজে নেব। এখন আলুগুলো আগে ভালো করে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এখন হচ্ছে এই যে মাখানো মাংসগুলো দিয়ে দেব। মাংসগুলো খুব ভালো করে নেড়ে চেড়ে নিয়ে মানে এখানে আগে কষিয়ে নেব ভালো করে। মাংসগুলো কষানো হয়ে গেছে, এখন আলু আর রসুনগুলো দিয়ে দেবো। এই যে এখন দিয়ে দেবো ঝোল। এখন হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এখন ঢাকনা তুলে দেখবো কি অবস্থা। এই তো বলক আসছে। আর এই তো দেখেন আলুগুলো কিন্তু একেবারে সিদ্ধ হয়ে গেছে, এই যে রসুনও সিদ্ধ হয়েছে। এখন একটু মশলাগুলো দিয়ে নামিয়ে নেব। তো আমি একটু লবণ ঝাল চেক করে দেখবো ঠিক আছে কিনা। একদম সবকিছু ঠিক আছে, এখন নামিয়ে নেব। এই তো ঢেলে নিলাম। এই যে রান্নাটা হয়ে গেছে, এখন ঘরে চলে যাব। তো খাওয়া দাওয়া দেখাতে পারতেছি না, ভিডিওটা বড় হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।